ইংরেজি হইতে অনূদিত পত্র, শ্রীযুক্ত বালাজি রাওকে লিখিত, আঠেরোশো তিরানব্বই। প্রিয় বালাজি, আমরা মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হই উলঙ্গ অবস্থায়, ইহলোক হইতে বিদায় হইবার সময় যাইও উলঙ্গ অবস্থায়। প্রভু দিয়াছিলেন, তিনিই আবার গ্রহণ করিলেন। প্রভুর নাম ধন্য হউক। যখন সেই প্রাচীন ইহুদি বংশ সম্ভূত মহাত্মা মনুষ্যের অদৃষ্ট চক্রে যতদূর দুঃখ কষ্ট আসিতে পারে তাহার চূড়ান্ত ভোগ করিতেছিলেন, তখন তাহার মুখ দিয়া ওই বাণী নির্গত হইয়াছিল, আর তিনি মিথ্যা বলেন নাই। তাহার এই বাণীর মধ্যেই জীবনের গূঢ় রহস্য নিহিত। সমুদ্রের উপরিভাগে উত্তাল তরঙ্গমালা নৃত্য করিতে পারে, প্রবল ঝটিকা গর্জন করিতে পারে, কিন্তু উহার গভীরতম প্রদেশে অনন্ত স্থিরতা, অনন্ত শান্তি, অনন্ত আনন্দ বিরাজমান। শোকার্তেরা ধন্য, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। কারণ ওই মহাবিপদের দিনে যখন পিতামাতার কাতর ক্রন্দনে উদাসীন করাল কালের পেছনে হৃদয় বিদীর্ণ হইতে থাকে, যখন গভীর দুঃখ ও নিরাশায় পৃথিবী অন্ধকার বোধ হয়, তখনই আমাদের অন্তরের চক্ষু উন্মীলিত হয়। যখন দুঃখ বিপদ নৈরাশ্যের ঘনান্ধকারে চারিদিক একেবারে আচ্ছন্ন বোধ হয়, তখনই যেন সেই নিবিড় অন্ধকারের মধ্য হইতে হঠাৎ জ্যোতি ফুটিয়া উঠে, স্বপ্ন যেন ভাঙিয়া যায়। আর তখন আমরা প্রকৃতির মহান রহস্য সেই অনন্ত সত্তাকে দিব্যচক্ষে দেখিতে থাকি। যখন জীবন ভার এত দুর্বহ হয় যে তাহাতে অনেক ক্ষুদ্রকায় তরী ডুবাইয়া দিতে পারে, তখনই প্রতিভাবান বীর হৃদয় ব্যক্তি সেই অনন্তপূর্ণ নিত্যানন্দময় সত্তামাত্র স্বরূপকে দেখে, যে অনন্ত পুরুষ বিভিন্ন দেশে বিভিন্ন নামে অভিহিত ও পূজিত। তখনই যে শৃঙ্খল তাহাকে এই দুঃখময় কারায় আবদ্ধ করিয়া রাখিয়াছিল, তাহা যেন ক্ষণকালের জন্য ভাঙিয়া যায়। তখন সেই বন্ধনমুক্ত আত্মা ক্রমাগত উচ্চ হইতে উচ্চতর ভূমিতে আরোহণ করিয়া শেষে সেই প্রভুর সিংহাসনে সমীপবর্তী হয়, যেখানে অত্যাচারীর উৎপীড়ন সহ্য করিতে হয় না, যেখানে পরিশ্রান্ত ব্যক্তি বিশ্রাম লাভ করে।
ভ্রাত, দিবারাত্র তাহার নিকট প্রার্থনা করিতে ভুলিও না, দিবারাত্র বলিতে ভুলিও না, তোমার ইচ্ছা পূর্ণ হোক। কেন প্রশ্নে আমাদের নাই অধিকার, কাজ করো করে মরো, এই হয় সার। হে প্রভু, তোমার নাম, তোমার পবিত্র নাম ধন্য হোক এবং তোমার ইচ্ছা পূর্ণ হোক। হে প্রভু, আমরা জানি যে আমাদিগকে তোমার ইচ্ছার অধীনে চলিতে হইবে। জানি প্রভু, মায়ের হাতেই মার খাইতেছি, কিন্তু মন বুঝিলেও প্রাণ যে বুঝে না। হে প্রেমময় পিত, তুমি যে একান্ত আত্মসমর্পণ শিক্ষা দিতেছ, হৃদয়ের জ্বালা তো তাহা করিতে দিতেছে না। হে প্রভু, তুমি তোমার চক্ষের সমক্ষে তোমার সব আত্মীয় স্বজনকে মরিতে দেখিয়াছিলে এবং শান্ত চিত্তে বক্ষে হস্তার্পণ করিয়া নিশ্চিন্তভাবে বসিয়াছিলে। তুমি আমাদিগকে বল দাও। এসো প্রভু, এসো হে আচার্য চূড়ামণি, তুমি আমাদিগকে শিখাইয়াছ সৈনিককে কেবল আজ্ঞা পালন করিতে হইবে, তাহার কথা কহিবার অধিকার নাই। এসো প্রভু, এসো হে পার্থ সারথি, অর্জুনকে তুমি যেমন এক সময় শিখাইয়াছিলে যে তোমার শরণ লওয়াই জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য, তেমনি আমাকেও শিখাও যেন প্রাচীনকালের মহাপুরুষগণের সহিত আমিও দৃঢ়তা ও শরণাগতির সহিত বলিতে পারি, ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। প্রভু আপনার হৃদয়ে শান্তি দিন, ইহাই দিবারাত্র সচ্চিদানন্দের প্রার্থনা।